আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে ক্যান্সার এবং স্ট্রোক এই রোগগুলা দিন দিন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তো ক্যান্সার নিয়ে একটু আলোচনা করব। গত 20 তারিখ, আজকে হলো 28 তারিখ, না সরি, গত 26 তারিখ, 26 তারিখ একটা রুগী দেখছি আমি, জরায়ু মুখের টিউমার। রুগীর স্বামী স্ট্রোক করে মৃত্যুবরণ, মা এবং খালা জরায়ুর ক্যান্সারে মৃত্যুবরণ, নানা এবং নানি ক্যান্সারে মৃত্যুবরণ। এখন রুগীর স্বামী স্ট্রোক করে অল্প বয়সে মৃত্যুবরণ করেন এবং মা এবং খালা জরায়ুতে ক্যান্সারে মৃত্যুবরণ করেন, রুগীর নানা এবং নানি ক্যান্সারে মৃত্যুবরণ করেন। এটা হলো 26 তারিখ রুগীটা দেখছি। 27 তারিখ গতকালকে একটা রুগী দেখছি, রুগীর পায়ের তালুতে মেস। দীর্ঘদিন বিভিন্ন ডাক্তার, অনেক ডাক্তারের চিকিৎসা করেও চিকিৎসা হচ্ছে না, অর্থাৎ হোমিওপ্যাথি অনেক ডাক্তার, অ্যালোপ্যাথিক ডাক্তার ব্যর্থ, ওষুধে ক্রিয়া করে না, কাজ করে না। এই রুগী বয়স হয়তো 35 বছর হবে। রোগী গত কয়েক মাস আগে স্ট্রোক করে এবং খুব ভয়াবহ অবস্থা হয়। রোগীর পরিবারে সবাই, বাবা, মা, নানা, নানি, দাদা, দাদি সবাই স্ট্রোক করছে এবং রোগীও স্ট্রোক করলো এবং যেটা অনেক জটিল ব্রেন স্ট্রোক। তো এই রুগীটা দেখছি আমি 27 তারিখ। তারপরে গতকালকে আরো একটা রুগী দেখছি, হাতের কবজিতে শক্ত টিউমার। রুগীর বাবা স্ট্রোক করছে, চাচা স্ট্রোক করছে এবং নানির জিহ্বা ক্যান্সার মৃত্যু, শ্বশুরও স্ট্রোক করছে। এখন নানির ক্যান্সার আর অন্যান্য যারা আছে সবাই স্ট্রোক, হার্ট স্ট্রোক করছে। 26 তারিখ একটা রুগী দেখলাম, তার বাচ্চা, শিশু বাচ্চা, হয়তো 1 বছর বয়স, রক্ত হিমোগ্লোবিন যে রক্ত শূন্যতা, সেটা হলো তার 9.4 মনে হয় সম্ভবত, এবং রক্তে ইনফেকশন। এই শিশু বাচ্চার রক্তে ইনফেকশন এবং রক্ত শূন্যতা, আমরা রক্তকণিকা তার যে সমস্যাটা, এখন থেকে এটা চিকিৎসা করা দরকার। তার বাবা কিডনি ড্যামেজে মৃত্যুবরণ, তার জ্যাঠা কিডনি ড্যামেজে মৃত্যুবরণ, তার ফুফু কিডনি ড্যামেজে মৃত্যুবরণ। এই রোগীটা দেখছি 26 তারিখ। আজকে 28 তারিখ একটা রুগী দেখলাম, বয়স্ক মহিলা, প্রস্রাবের থলিতে ক্যান্সার। তো গত 2 বছর আগে সেটা অপারেশন করা হয়েছে। এই রুগীর বাবার গলা ক্যান্সার মৃত্যুবরণ, মায়ের পেটে ক্যান্সার মৃত্যুবরণ, তারপরে রুগীর ক্যান্সার। তাইলে এখানে বাবার ক্যান্সার এবং মায়েরও ক্যান্সার এবং রুগীরও প্রস্রাবের থলিতে ক্যান্সার। তো আমরা ক্যান্সার আমরা হয়তো দেখা গেছে অনেকে 2 ভাই, 3 ভাই, 4 ভাই অথবা 6-7 ভাই বোন, 8 ভাই, 9 ভাই, 10 ভাই, বিভিন্ন ভাই আছে। হয়তো ছোটকালে বাল্যকালে সবাই একত্রে আছে, যখন বড় হয় অনেকে অনেকের কর্মের কারণে অথবা সম্পদের কারণে অথবা যে কোনো কারণেই অনেকে বিভিন্নভাবে পৃথক হয়ে যায়, কারোর সাথে কারোর যোগাযোগ নাই। কিন্তু পিতার সন্তান, মায়ের সন্তান, সেটা অস্বীকার করার সুযোগ নাই। হয়তো দেখা গেছে মায়ের খবর নেয় না, বাবার খবর নেয় না, অথবা আত্মীয় স্বজনের খবর নেয় না, কিন্তু জেনেটিক ভাবে, বংশগতভাবে যে রোগগুলা সে প্রাপ্ত হয়েছে সেটা কোনো অস্বীকার করে না, সেটা বেইমানি করে না। কারণ যেই পিতার উরুজার সন্তান, সেই পিতাকে যদিও সে অস্বীকার করে, কিন্তু পিতার থেকে যে প্রাপ্ত রোগ, এ রোগী কখনো বেইমানি করে না। রোগী সেই রোগ, ওই সন্তান পিতার যে রোগ, সে সন্তান সেটা প্রাপ্ত হবে, আজ হোক কাল হোক সেটা সে পাবে।
এবং নানার, দাদার, শ্বশুরের এই লাইনগুলা যখন বংশে যে স্ট্রোক বলেন, ক্যান্সার বলেন, আমি আজকে দুইটা নিয়ে আলোচনা করব, বেশি আলোচনা করব না। যে ক্যান্সার, স্ট্রোক, যে এক একটা ফ্যামিলি মধ্যে 8-10 জন, 6 জন, 5 জনের ইতিহাস টানতে গেলে স্ট্রোক, অর্থাৎ হার্টের সমস্যা, ক্যান্সার। এখন দেখা গেছে কি, আমরা বাল্যকালে, ছোটকালে বলতাম হাতে যদি 6 আঙ্গুল হয়, আমার তো 5 আঙ্গুল, 6 আঙ্গুলে অনেক ভাগ্যবতী। আমাদের গ্রামও তারা দুই ভাই, তাদের হাতে এবং পায়ে মিলে 24টা, আমাদের 20টা থাকে, তাদের হইলে 24টা, 12 দুগুণে 24। তো আমরা হয়তো অনেক সময় বলতাম তারা অনেক ভাগ্যবতী। তো আসলে মায়াজমিক হিসাবে এখানে বলছি কি, গঠনমূলক বিকৃতি, যেমন 6 আঙ্গুল, অর্থাৎ এবং হৃৎপিণ্ডের অস্বাভাবিকতা ইত্যাদি। সাইকোসিস মায়াজম, সাইকোসিসের মায়াজমের গঠনগত বিকৃতি হলো 6 আঙ্গুল। এখন আমরা জানি ছোটকালে যে তারা ভাগ্যবতী, আসলে কি তারা আসলে কি ভাগ্যবতী? তারা 6 আঙ্গুল বিশিষ্ট, তাদের 24 আঙ্গুল, হাতে পায়ে 24 আঙ্গুল দুই ভাইয়ের। তো এখন এমনই ভাগ্যবতী, তো তারা হলো সাইকোসিস মায়াজমের অন্তর্ভুক্ত, এমনই ভাগ্যবতী তারা অল্প বয়সে কিডনি ড্যামেজে দোনো ভাই মৃত্যুবরণ করছে। অর্থাৎ সাইকোসিস মায়াজম মানুষের যে আমরা গনোরিয়া বলি, গনোরিয়া যখন অপচিকিৎসা হয় তখন সেটা সাইকোসিস মায়াজমে রূপান্তরিত হয়। আর এই সাইকোসিস মায়াজমের বিষটা যখন আমরা যে প্রস্রাবী ইনফেকশন বলি, তখন এই মায়াজমিক যে সমস্যাটা সেটা আমাদের মূত্রথলিতে, কিডনিতে, আমাদের ওই জিনিসগুলোতে বেশি যখন আক্রমণ করে তখন ধীরে ধীরে কিডনি ড্যামেজ হয়ে যায়। তো এখন এই যে তারা 22 আঙ্গুল, তারা সাইকোসিসের অন্তর্ভুক্ত। এখন দেখা গেছে সে দুই ভাই কিডনি ড্যামেজে মৃত্যুবরণ করলো, বড় বোন কিছুদিন আগে মৃত্যুবরণ করলো। এখন দেখা গেছে কি যে খালা, মা খালা ধরে ক্যান্সারে মৃত্যুবরণ করলো, তারপরে নানা নানি ক্যান্সারে মৃত্যুবরণ করলো। এখন এই যে এক একটা ফ্যামিলির 3 জন 4 জন, যে একটা ফ্যামিলির মধ্যে যাদের স্তনে ক্যান্সার হয় তাদের হয়তো মেয়ের হয় অথবা বোনের হয় অথবা মায়ের হয়। এমনও লাইন আছে যে মায়ের হয়েছে দুই, মায়ের দুই সন্তান, তাদেরও স্তনে ক্যান্সার হয়েছে। অর্থাৎ এই জিনিসগুলা আমরা যদিও দুনিয়াতে তাদেরকে মা বাবাকে ভাই বোনকে অস্বীকার করি, খোঁজখবর নেই না, কিন্তু বংশগত রোগগুলা কিন্তু অস্বীকার করে না, সেটা কিন্তু লাইন মতন পায়। তো আমরা এই লাইনগুলাকে আমরা দূর করার জন্য অগ্রিম কিছু আমরা পদক্ষেপ নিতে হবে। আমরা যখন টর্নেডো হয়, ঘূর্ণিঝড় হয়, যখন আবহাওয়া অধিদপ্তর থেকে রাডারের মাধ্যমে যখন আমরা ভবিষ্যৎবাণী পাই যে আমরা আগামী এক সপ্তাহের ভিতরে অথবা 15 দিনের ভিতরে ঘূর্ণিঝড় হইতে পারে, ওখানে টর্নেডো হইতে পারে, অথবা আবহাওয়ার এই বার্তাগুলো আমরা যখন ওই মেশিনের মাধ্যমে পাই, তখন আমরা আগাম কিছু সতর্কতা অবলম্বন করি। তো আমাদের যাদের এই বংশগত ক্যান্সার আছে অথবা যাদের বংশগত হার্টের স্ট্রোকের সমস্যা আছে, আমরা যদিও যারা এখন বর্তমানে সুস্থ আছে, যে দাদা দাদি নানা নানি বংশের দুইজন তিনজন একজন ক্যান্সার আছে, আমরা আগের থেকে এখানে ওই আবহাওয়া যে সতর্ক সংকেত, এই সংকেত আমরা মাথায় রাখতে হবে। আমরা এই জিনিসগুলো যখন মাথায় রাখবো, আমরা পূর্ব প্রস্তুতি নিতে হবে। কারণ আমরা যখন একটা মানুষ যখন ক্যান্সারে আক্রান্ত হয়, তখন কিন্তু সে অর্থনৈতিক অবস্থা যদি ভালো হয়, সে অনেক লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, সেখানে হয়তো 1 বছর রোগী 2 বছর অথবা 3 বছর সে উন্নত চিকিৎসার কারণে সে বেঁচে থাকে, কিন্তু একটা সময় কিন্তু রোগী মৃত্যুবরণ করে। হয়তো 5 বছরও অনেক সময় বাঁচে, 6 বছর বাঁচে, 7 বছরও বাঁচে। আবার দেখা গেছে যাদের অর্থনৈতিক দুর্বল, তারা হয়তো দেখা গেছে তার যতটুকু সাধ্য মতন আছে আশেপাশে চিকিৎসাটা নিয়ে এক সময় তারা আর অর্থনৈতিকের কারণে আর এই চিকিৎসাটা সমাপ্ত করে ফেলে, রোগী দুঃখে দুঃখে মৃত্যুবরণ করে। তো এখন আমরা যে পূর্ব প্রস্তুতি, আমরা দেখা গেছে কি এখন যে টিকার একটা কুফল, যে প্রত্যেকটা মানুষ সোরা আক্রান্ত, চর্মরোগে আক্রান্ত, এই আক্রান্ত মানুষের প্রত্যেকটা মানুষের অ্যালার্জি জনিত সমস্যা আছে। আমরা কি করি, এই অ্যালার্জি জনিত সমস্যার কারণে বিভিন্ন ধরনের ট্যাবলেট অথবা ক্যাপসুল, যেভাবে হয়তো আমরা যদি চামড়ার উপর আমরা স্কিনে যদি চর্মরোগ আমরা তো মলম ক্রিমের ব্যবহার করে এটাকে বাহ্যিকভাবে দূর করি, অথবা যদি ঠান্ডাজনিত সমস্যা, অ্যালার্জি সমস্যা হয়, এটা আমরা ট্যাবলেট খেয়ে এটাকে নিয়ন্ত্রণ করি। কিন্তু যখন আমরা যে ভ্যাকসিন দেওয়ার কারণে সেটা হিংস্র হয়ে গেছে, যে অ্যালার্জির ভিতরে যে সুপ্ত অবস্থা ছিল সেটা এখন বিকশিত হইয়া মানুষের শরীরে চুলকানি এবং দাউদ, একজিমা বিভিন্ন ধরনের জটিলতা দেখা দিচ্ছে এবং সাথে হাড়ের সমস্যা, যে হৃৎপিণ্ডের সমস্যা দেখা দিচ্ছে। এখন আমরা কি করতে হবে, এই ভ্যাকসিনের যে জটিলতা সেটাকে দূর করার জন্য হোমিও ওষুধ আছে, সেই ওষুধটা যখন আমরা প্রয়োগ করব তখন তার চর্মরোগও দূর হয়ে যাবে, তার যে হাড়ের যে ক্ষতি হওয়ার সম্ভাবনা সেটাও ইনশাল্লাহ দূর হবে। আর ক্যান্সারটা হইলো আসলে আমরা বংশগতভাবে যে সোরা, সিফিলিস, সাইকোসিস, এই মায়াজমিক, এটাকে উপবিষ বলা হয়, অ্যান্টিসোরিক, অ্যান্টিসিফিলিটিক, অ্যান্টিসাইকোটিক। এই মায়াজমগুলো যখন আমরা আগের থেকে যখন বংশগত যে ক্যান্সার রোগগুলো আছে, এই রোগগুলা কিন্তু আপনার হঠাৎ আক্রমণ করে না। হঠাৎ আক্রমণ করে না কেন? যখন আপনি এটা পিতার অথবা দাদার নানার ক্যান্সার হয়, তখন আপনি বুঝে নিতে হবে আপনার ভিতরে এই জীবাণুটা আছে, সেটা এখন সুপ্ত অবস্থা আছে। আপনার এখন জীবনী শক্তি সতেজ আছে, সতেজ থাকার কারণে আপনার এখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো আছে, ভালো থাকার কারণে আপনি এখন আপনার এই ক্যান্সারের যে জীবাণুটা, ক্যান্সারের যে রোগটা, সেটা এখন আপনার সাথে জীবাণু, আপনার যে জীবনী শক্তির সাথে যুদ্ধ করে সে অগ্রসর হতে পারে না। যখন আপনি ধীরে ধীরে বিভিন্ন খাওয়া দাওয়া, চলাফেরা মধ্যে আপনার সমস্যা দেখা দিবে অথবা আপনি অসুস্থ হবেন, তখন আপনার দেখা গেছে আপনার জীবনী শক্তি হ্রাস পাবে, যে তার যে শক্তি সেটা সাম্রাজ্য সেটা সে হ্রাস পাবে। তখন আপনার যে সুপ্ত যে ক্যান্সারের জীবাণু সেটা আস্তে আস্তে বিকশিত হবে। একটা সময় যখন আপনি বয়স বাড়বে অথবা যে কোনো একটা রোগ হইলো, সেই রোগের কারণে আপনার শরীর দুর্বল হয়ে গেল, জীবনী শক্তি দুর্বল হয়ে গেল, তখন আস্তে আস্তে আপনার এই ক্যান্সারে আপনাকে গ্রাস করবে। এখন এই ক্যান্সারের গ্রাসটাকে দূর করার জন্য আমরা যে মায়াজমের চিকিৎসা, সেটা আগের থেকে চিকিৎসা নিতে হবে। আপনার শরীরে যদি চর্মরোগের প্রাধান্যতা বেশি থাকে, তখন এই চর্মরোগের শুধুমাত্র হোমিওপ্যাথিক খাওয়ার ওষুধের মাধ্যমে, এখানে কোনো ক্রিম, মলম, কোনো কিছু ব্যবহার করা যাবে না, শুধুমাত্র খাওয়ার ওষুধের মাধ্যমে সেটাকে দূর করতে হবে। আপনার শরীরে যদি আঁচিল থাকে, আপনি মনে করতেছেন আপনার শরীরে আঁচিল আছে, সেটা আপনাকে কোনো ক্ষতি করতেছে না, কিন্তু আপনাকে ওই টর্নেডো ঘূর্ণিঝড়ের মতন সংকেত দিতেছে যে আপনার শরীরে আঁচিল আছে। আপনি আঁচিলটাকে ওষুধের মাধ্যমে দূর করতে হবে, খাওয়ার ওষুধের মধ্যে। আঁচিল কি হইল? সাইকোসিস মায়াজম। এটা হচ্ছে একটা বিষ। যখন আপনি এই আঁচিলটাকে দূর করে ফেলবেন, আপনার একটা বিষ কমে গেল। আপনি যখন চর্মটাকে নিয়ন্ত্রণ নিয়ে আসলেন খাওয়ার জন্য ওষুধের মাধ্যমে, এটাও একটা নিয়ন্ত্রণ এসে গেল। এখন আপনার সিফিলিস মায়াজম আছে, আপনার শরীরে জিহ্বা ক্ষত হয়, পুরুষাঙ্গের ক্ষত হয়, অথবা মহিলাদের প্রস্রাবের রাস্তা ক্ষত হয়, অথবা আপনি ঘন ঘন ফোঁড়া হয়, বাগি হয়। আপনি যখন কি করলেন, একটা বাগি হইলো, সেটা আপনি ওষুধের দ্বারা এটাকে বসাই দিলেন, অথবা এটা টিউমারের মতন শক্ত হয়ে গেল, ব্যথা হইলো, পাকলো না, গলো না, কিছু হয় না। এখন আপনার এটা কি হলো, এটা আপনার আরো ক্ষতি করলো। আপনি এটাকে সুনির্বাচিত ওষুধের মাধ্যমে এটাকে পাকাইতে হবে, পাকাই এটার আপনার পার্সেন্টেজ কমাইতে হবে। আপনি যখন এটা পাকার পরে এভাবে আপনার ঘন ঘন ফোড়া বাগি হচ্ছে, আপনার মুখে ক্ষত থাকতেছে, তখন আপনি এটাকে কি করতে হবে, ওষুধের মাধ্যমে, খাওয়ার ওষুধের মাধ্যমে, শুধুমাত্র হোমিওপ্যাথি খাওয়ার ওষুধের যখন আপনার এই সিফিলিস মায়াজমের যে পার্সেন্টেজ যখন কমিয়ে আসবে, তখন আপনার তিনটা উপবিষেই পার্সেন্টেজ কমিয়ে আসবে। তখন আপনার ওই বংশগত যে ক্যান্সার, যে বংশগত যখন আপনার এই স্ট্রোক, এগুলো কিন্তু ধীরে ধীরে হ্রাস পাবে। কারণ এই মায়াজমগুলা মানুষ যখন এই বংশগত যে রোগগুলা হয়, এটা কিন্তু মানুষে মনে করে যে আমি তো সুস্থ, আমার আত্মীয় স্বজন হয়েছে, আমার তো হয় নাই। আর আপনার এখন হয় না, আপনার যে কোনো সময় হতে পারে, আপনার যে কোনো সময় হতে পারে। কারণ এগুলো হলো উপরে আপনাকে সংকেত দিচ্ছে। আপনার শরীরে চর্মরোগ আছে, এটা আপনাকে সংকেত দিচ্ছে আপনার ভিতরে জটিলতা আছে। আপনার শরীরে আঁচিল হয়েছে, এটা আপনার যেই কোনো অঙ্গ প্রত্যঙ্গ হোক, আঁচিলটা আপনার যেইভাবে হোক, এটা আপনাকে সংকেত দিচ্ছে যে আপনার ভিতরে জটিলতা আছে। আপনার ফোড়া বাকি হচ্ছে, আপনাকে যে সংকেত দিচ্ছে যে আপনার ভিতরে জটিলতা আছে। যখন আপনি ধীরে ধীরে বয়স হবে অথবা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবেন, আপনি দুর্বল হয়ে যাবেন, আপনার জীবনী শক্তি দুর্বল হয়ে যাবে, তখনই আপনার ওই বংশগত রোগগুলা আপনাকে অ্যাটাক করবে। এবং বংশগত সাথে যদি আপনি বংশগত সোরা পাইলেন, বংশগত আপনার সাইকোসিস পাইলেন, বংশগত আপনি সিফিলিস পাইলেন, সাথে নিচেও উপার্জন করলেন, এবং বংশগত এবং উপার্জিত দুইটা মিলেই আপনার আরো হিংস্র আকার ধারণ করবে। তো এই কারণে এই ক্যান্সার যখন হয় তখন কিছু মানুষ এটাকে একটা পুঁজি করে, যে হোমিও ডাক্তার বলেন, অ্যালোপ্যাথিক ডাক্তার বলেন, তারা বিভিন্ন মানুষ থেকে অনেক টাকা ইনকাম করে। আসলে আমার চিকিৎসা জীবনে দেখছি অনেকে ক্যান্সার হয়েছে 5 লাখ 10 লাখ, যার যেটুকু সাধ্য মতন চিকিৎসা করছে, হয়তো একটা সময় আস্তে আস্তে সে মৃত্যুবরণ করছে। কিন্তু কোন রোগী যে ক্যান্সার হইয়া 10 বছর 20 বছর সুস্থ অবস্থা ছিল এরকম না। তো এই কারণেই এই রোগগুলা, এই ক্যান্সার হওয়া, স্ট্রোক, এগুলো আগের থেকে আপনাকে পরিকল্পনা নিতে হবে। আগের থেকে আপনাকে যে একজন দক্ষ হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে যেতে হবে, যে ডাক্তার প্যাটেন্ট যে সিরাপ, যেমন নাফা সিরাপের মতন হোমিওপ্যাথি এরকম সিরাপ আছে, এগুলো হবে না। যেমন আপনার মলম দিছে হোমিও ডাক্তার, এগুলো হবে না। হ্যাঁ, শুধুমাত্র হোমিওপ্যাথি খাওয়ার ওষুধের মাধ্যমে এই জীবাণুগুলা শরীর থেকে দূর করতে পারলে আপনার যখন আপনি দীর্ঘদিন আপনার এখানে এই প্রস্রাবী ইনফেকশন, এটাকে আপনি যদি সঠিকভাবে চিকিৎসা না করেন, এখন আপনার এই মায়াজনিক চিকিৎসাগুলো করতে হলে যখন একটা লোক অবিবাহিত তখন সিঙ্গেল চিকিৎসা, আর যখন একটা লোক বিয়ে করিয়ে ফেলে তখন আর সিঙ্গেল চিকিৎসার সুযোগ নাই। তখন স্বামী যদি অসুস্থ থাকে স্বামীর সাথে স্ত্রীও ওষুধ খেতে হবে, স্ত্রী যদি অসুস্থ থাকে স্বামী ওষুধ খেতে হবে। কারণ এখানে দৈহিক মিলনের মাধ্যমে এই জীবাণুগুলা ওই প্রথমেই জীবনের প্রথম বিয়ের প্রথম রাত্রে এই রোগগুলা আদান প্রদান হয়ে গেছে, ওয়াটার লেভেল হয়ে গেছে। সেই ওয়াটার লেভেল দূর করতে হলে উভয়কেই মায়াজনিক চিকিৎসা নিতে হবে, যেখানে কিভাবে আমরা সোরাকে দূর করতে পারবো অ্যান্টিসোরিক ওষুধ দিয়া, কিভাবে সাইকোসিস দূর করতে পারবো অ্যান্টিসাইকোটিক ওষুধ দিয়া, কিভাবে আমরা সিফিলিস দূর করতে পারবো অ্যান্টিসিফিলিস মেডিসিন দিয়া। এবং এইভাবে আমরা এটাকে ধীরে ধীরে হ্রাস করতে হবে। হ্রাস করার মাধ্যমে এই জটিল রোগগুলো আমরা আগে থেকেই দূর করতে হবে। কারণ আপনি এখন সুস্থ আছেন, আপনি এখন চিকিৎসার খরচ কম, আপনি এখন সুস্থ আছেন, আপনি এখন জটিলতা কম, আপনি এখন সুস্থ আছেন, আপনার ঝামেলা মুক্ত। আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, বংশগত রোগগুলো আপনাকে গ্রাস করবে, তখন আর আপনার ইমার্জেন্সি এগুলো চিকিৎসা হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।